নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আষাঢ় মাস, অর্থাৎ বৈশাখ হয়েছে, জ্যৈষ্ঠ হয়েছে, এবার হচ্ছে আষাঢ় মাস। আষাঢ় মাসে জন্ম হলে কি হয়? তো অবশ্যই আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক দিনের রাশিফল আপনারা পাবেন সকালে উঠে। এবং যেটা করতে ভুলবেন না সেটা হচ্ছে লাইক এবং জ্যোতিষ, বাস্তু, হোরা, সংখ্যাতত্ত্বের কী কী বিষয় আপনি জানতে চাইছেন সেটা নিচে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাকে জানাবো। এবং বার নিয়ে তো আগে আলোচনা, আমাদের জ্যোতিষশাস্ত্রে বারেরও একটা ভূমিকা আছে, তো সেই নিয়ে আগেই আলোচনা হয়েছে। তো যারা দেখেননি অবশ্যই আমার প্রোফাইলে গিয়ে দেখে নেবেন। তো রবিবার অর্থাৎ আষাঢ় মাসে যাদের জন্ম হয়, রবি আমাদের মিথুন রাশির ঘরে অবস্থান করে। তো আষাঢ় মাসে জন্ম হলে যদি মানে জন্মছকে মিথুন রাশির ঘরে রবি তো বসে আছে, তার সাথে যদি বুধ বসে থাকে তাহলে বুধাদিত্য যোগ হয়, যদিও ডিগ্রিগতভাবে একটা দেখতে হয়। যদি তার সাথে বুধ জন্মছকে বসে থাকে তাহলে এদের মধ্যে সুযোগ আসে অনেক এবং মেধাবী বুদ্ধিমান হয় এরা। এরা যথেষ্ট পরিমাণে রবি বুধ যদি এক জায়গায় থাকে তাহলে বুদ্ধিমান হয়। আর রবি বুধ একসাথে থাকলেই কিন্তু বুধাদিত্য হয় না। কিছু কিছু ঘর আছে, কিছু কিছু ডিগ্রি আছে, সেই ডিগ্রি বা সেই ঘরে থাকলেই কিন্তু তবেই কিন্তু বুধাদিত্য যোগ হয় বা বুধাদিত্য সমফল দেয়। তো মিথুন রাশির ঘরে রবি থাকলে আষাঢ় মাসে যাদের জন্ম হয় এদের মধ্যে শিশু সুলভ একটু মানসিকতা থাকে, বাল্য সুলভ, এদের মধ্যে একটু ম্যাচুরিটি কম থাকে, একটু বাচ্চাদের মতো মানসিকতা, একটু বাচ্চাদের সাথে মিশবো, বাচ্চাদের সাথে চলবো, এই ধরনের প্রবণতা এদের মধ্যে থাকে। এরা সরল প্রকৃতির হয়। সাধারণত এদের মনে হিংসা খুব একটা বেশি থাকে না, হিংসা, জেলাসি এই জিনিসগুলো এদের প্রতি হয় না, মানে থাকে না। কিন্তু এদের রাগও কম থাকে, কিন্তু যখন রেগে যায় হট করে রেগে যায়, আবার রাগ কমেও যায়, এই ধরনের প্রবণতাও এদের মধ্যে থাকে। হঠাৎ করে রেগে যাওয়া, আবার রাগ কমেও যাওয়া, তো এই ধরনের জিনিসও এদের মধ্যে থাকে। তো একাকিত্ব এরা একটু বেশি পছন্দ করে, মানে একা ঘরে দরজা দিয়ে থাকলো বা একা থাকলো। বন্ধু বান্ধব এদের প্রচুর থাকে, মানে বাড়ির ঘরের মধ্যে এরা শান্তশিষ্ট খুব, কিন্তু বাইরে গেলে এরা চঞ্চল। বাইরে প্রচুর বন্ধু বান্ধব, প্রচুর মানুষের সাথে এদের ওঠা বসা, কথাবার্তা, এই জিনিসগুলো থাকে। কিন্তু ঘরের মধ্যে তবুও একটা টাইমে এরা একটু একাকিত্ব পছন্দ করে। এরা ভ্রমণ করতে ভালোবাসে, ঘুরতে বেড়াতে, এই জিনিসগুলো এরা ভালোবাসে। এদের হাতের লেখা খুব ভালো হয়, মানে হাতের লেখা এরা খুব ভালো হয়। এরা মানুষকে খুব ভালো সম্মান দিতে জানে, মানে মা বাবা হতে পারে বা বাড়ির আত্মীয় স্বজন হতে পারে, সবাইকে এরা খুব সম্মান দেয় এবং সম্মান দিয়ে এরা চলে। এরা পড়াশুনোতেও ভালো হয়, বুদ্ধিমান হয়, মেধাবী হয়, রেজাল্ট তো এদের ভালো হয়, কিন্তু জন্মছকও সেখানে বিচার্য ব্যাপার।
তবে এরা কারুর ওপরে উচ্চ স্বরে কথা বলা বা মুখে মুখে চোপা করা বা বলা এইগুলো তারা বলে না খুব একটা বেশি। তার কারণ হচ্ছে তো এরা গুরুজনকে সম্মান করে সেই জন্য। তো এরা বাইরের খাবার খেতে ভালোবাসে, এরা একটু বাইরের লোকের সাথে মেশামেশি, বাইরের খাবার, বাইরে ঘুরতে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু এদের জন্য খুব ভালো হয়। বিজ্ঞান বা সায়েন্স নিয়ে পড়াশুনো এদের জন্য ভালো হয়। এদের মধ্যে হয় আবেগপ্রবণও এরা হয়ে পড়ে, মানে অল্পতেই এরা একটু আবেগ তাড়িত হয়ে যাওয়া, আবেগের বশে কিছু কাজ করে ফেলা, এই জিনিসগুলো হয়। এবং প্রেম রিলেশান কিন্তু এদের জীবনে আসে এবং সেই রিলেশান কিন্তু ব্রেকআপও হয়ে যায়। কিন্তু এরা একটু অলস প্রকৃতির হয়। কিন্তু রাহু কেতু যদি ভালো জায়গায় না থাকে, এই যাদের আষাঢ় মাসে জন্ম, রাহু কেতু খুব গুরুত্বপূর্ণ। রাহু কেতু যদি ভালো জায়গায় না থাকে তাহলে কিন্তু এরা মানে ভবঘুরে পর্যন্ত হতে পারে। এই মিথুন রাশিতে জন্ম হলে মানে মারাত্মক লেভেলের কুড়ে হতে পারে, জীবনে উন্নতি বাধা বিঘ্ন কিন্তু আসতে পারে। সেই জন্য যাদের মানে আষাঢ় মাসে জন্ম, এরা একটু জন্ম ছকটাকে বিচার করিয়ে রাহু কেতুর পজিশনিংটা একটু জন্মছকে দেখিয়ে নিন। তো এদের মধ্যে মানে চাহিদাও থাকে যে জীবনে আমি কিছু করব। এদের জীবন হয় অনেকটা পরিবর্তনশীল, চাকরিতে পরিবর্তন হলো, ব্যবসার জায়গায় পরিবর্তন হলো, বা বিয়ে ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসে। এরা কম্পিউটারের কাজ খুব ভালো করতে পারে, রঙের কাজের সাথে এরা যুক্ত থাকতে পারে, বিজ্ঞান নিয়ে পড়াশুনো, ডাক্তার হতে পারে, সায়েন্স নিয়ে ইঞ্জিনিয়ার হতে পারে এবং টেকনিক্যাল লাইন নিয়েও কিন্তু এদের পড়াশুনো হয়। তো এই জিনিসগুলো এদের মধ্যে থাকে। কিন্তু দেখুন সমস্যা তো কিছু থাকবে, সবারই থাকে। তো সেই সমস্যাকে সঠিক উপায়ে প্রতিকার প্রতিবিধান করে সেই সমস্যার থেকে বেরোতে হবে। তো বেরোতে গেলে অবশ্যই নিচে দেখুন একটা হেল্পলাইন নম্বর আসছে, জন্মছক বিচার করেন বা যে কোনো রকম সমস্যার থেকে আপনি যদি দেখাতে চান অবশ্যই ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা কল করে চেম্বারে আসুন বা অনলাইনে বুকিং করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।